সাধারণ জনগণ আপনাদের সাথে ছিল, আপনাদের সাথে ছিল পুলিশ প্রশাসন, সবাই আপনাদের সাথে ছিল, ছাত্রলীগের বিশাল বাহিনী, বিশাল আওয়ামী লীগের নেতাকর্মী, মানে এত কিছু থাকার পরেও আপনারা এভাবে আপনাদেরকে একদম সবাইকে আত্মগোপনে চলে যেতে হলো নেতাকর্মীদের। এটা কি একটা বিশ্বাসযোগ্য কথা জনাব আব্দুর রহমান?
আপনি কি বিশ্বাস করেন যে জনগণ মানে আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে? জনগণ আমাকে আমাদেরকে তাদের অবিশ্বাসের জায়গায় নিয়েছে?
তাই নয় কি? তাছাড়া এরকম পতন কেন হলো আপনাদের?
আপনার কাছে যেই বাংলাদেশের মানচিত্র, বাংলাদেশের পতাকা, বাংলাদেশের জাতীয় সঙ্গীত এবং নানান নামে নানান ভাবে মূলত এই বাংলাদেশের মুক্তিযুদ্ধের সকল মূল্যবোধকে নস্যাৎ করে দিয়ে আওয়ামী লীগকে কোনো অবস্থাতে নির্বাচন করতে দেওয়া হবে না। এটি এটি কোন ফ্যাসিবাদী উক্তি?
যে নব্বই থেকে পঁচানব্বই শতাংশ ভোট পড়েছে ছয় হাজার চারশো চুরাশিটি কেন্দ্রে, এরকমটি আসলে নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকেই, মানে জনগণকে ডিসাইড করতে দেন, আপনি বলছেন কিভাবে ডিসাইড করবে?
যে সোজা রাস্তা একটাই, আপনি একটা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটা নির্বাচন দেন, সে নির্বাচনে
ঠিক এই কথাটাই জনাব আব্দুর রহমান একই লাইন বিএনপি এতদিন বলেছে, মানে যখন আপনারা ক্ষমতায় ছিলেন ঠিক একই লাইন বলেছে।
এই এটা একটা অবৈধ সরকার। তো সুতরাং এমন একটা এমন একটা সাংবিধানিক ক্রাইসিস তৈরি হোক, সংকট তৈরি হোক, এটা কি এটা কি আমাদের বাংলাদেশের মানুষের কাছে কাম্য?
পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা করে নমিনেশন পেতে হয়েছে, যারা নমিনেশন পাননি তারা টাকাটাও ফেরত পাননি। অতএব তাদের সেই নেতাদের দিয়ে আর আন্দোলন সংগ্রাম হবে না। আমি দেখছিলাম নমিনেশন বোর্ডে আসলে আপনিও আছেন।
ছাত্রদের হাতে তিনি বছরের প্রথম দিনে বই তুলে দিয়েছেন। আজকে সেই বই কোথায়? আজকে বিধবা ভাতা কোথায়? আজকে বয়স্ক ভাতা কোথায়? আজকে মুক্তিযোদ্ধা ভাতা কোথায়?
যে সাপে দংশন করেছে সেই সাপেই বিষ নামাবে। আমি বিষটা কিভাবে নামাবে? যদি বলি সেনাপ্রধানের ব্যর্থতা নাকি বেইমানি?
সেই অবস্থায় আইন শৃঙ্খলার যেখানে ন্যূনতম বালাই নাই, সেখানে কি আপনি এই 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 কথা আমাকে প্রশংসা করতেন? যদি আমি আমি সেই আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে আমার জীবনটাকে দিয়ে দিতাম, তাহলে কি আমার বীরত্বের পরিচয় আপনি পেতেন?
বিদেশি নাগরিক হিসেবে বাংলাদেশে স্থায়ীভাবে বসবাসের অনুমতি তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছ থেকে নিয়েছেন। সেটি কিভাবে সম্ভব হলো? মানে এটি তো একটা কঠিন কাজ, এক সন্ধ্যায় এটি সম্ভব হয়ে গেল। এত ফেভার কেন এস আলম, যার বিরুদ্ধে লক্ষ কোটি টাকা পাচারের অভিযোগ?